সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর।
আহত অবস্থায় তো সেই সন্দীপ ঘোষকে নিয়ে পুরো একদম বাঘ হয়ে পুরো আজকে অভয়াকে খেয়ে নিল।
আপনারা আমাদের আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই।
যাও, তোমাকে কুকুর তো এমনি এমনি এসে কামড়াবে না। তুমি কুকুরকে যদি ঢিল মারো বা কুকুরকে যদি লাঠি দিয়ে মারো তখনই কুকুর কামড়াবে। তো উনি আঘাত কেন হবে? লোক কেন আঘাত করবে? তার মানে উনি এমন কিছু কাজ করছেন যার জন্য লোককে আঘাত করতে হচ্ছে।
বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে।
আমাকে তো পড়িনি, সত্যি কথা বলতে আমাকে পড়িনি। আমি জানি না এই মুখ্য হয়তো মুখ্যমন্ত্রীকে পড়বে কেন বলো তো? টাকার পর চুরি করা টাকাগুলো সব বাড়িতে আছে, তো ওই জন্যই দেখবে হয়তো পুড়বে হয়তো। এগুলো রোহিঙ্গা যারা, যাদের কাছে কোনো রকম লিগাল প্রপার জিনিস নেই, তাদেরকে ধরেছে, সবাইকে কিন্তু ধরছে। আমি তো গেলাম।
কেউ হালুয়া খাবে না কেউ অমৃতি খাবে, এটা তাদের ঠিক করতে দাও। তুমি কেন সব ব্যাপারে নাক গলাও?
তো বলতে গেলে আমি এতদিন দিল্লিতে ছিলাম, তারপর ইউকে মানে উত্তরাখণ্ডে ছিলাম, ওখানে তো এরকম কোনো ব্যাপারই নেই। উত্তরপ্রদেশেও ছিলাম, কোথাও তো আমি এই ধরনের কিছু দেখিনি। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কখনো এনাকে এইরকম এরকম রাজ্যের থার্ড ক্লাস মুখ্যমন্ত্রীকে কেউ সাপোর্ট করবে না। সম-, সমস্ত রাজ্যের রাজ্যবাসীকে আমি একটাই অনুরোধ করব, নয় তারিখে আপনারা অবশ্যই বার হবেন, ঠিক? কারণ অভয়ের বাবা মায়ের পাশে দাঁড়ানো উচিত। যে মেয়ে স্টেজে উঠে ওই কথা মানে ডাইরেক্ট বলতে পারে, তোমার মনে হয় সায়নী ঘোষের মাথার মানে কোনো ভ-, ভদ্র কালচার থেকে উনি বিলং করে? তা উনি আর কিসে আহত বাঘ? উনি তো নিজেই তো একটা এমন বাঘ যে কিনা অভয়কে খেয়ে নিল। আজকে অভয়কে বিচার পেতে দিল না, ওনার আবার কিসের আহত বাঘ? উনি তো সু-, উনি তো অ-, আ-, উনি নাকি ওনার ভোটের আগে তো পা ভেঙে গেছে, গেছে, উনি তো অলরেডি আহত ছিলেন। তো এই আহত অবস্থায় তো সেই সন্দীপ ঘোষকে নিয়ে পুরো একদম বাঘ হয়ে পুরো আজকে অভয়াকে খেয়ে নিল। ওনার আর কিসের আহত বাঘ রাখো দেখিনি।
বাংলা বাঙালির আবেগ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কথা বলছেন। বাংলা বাঙালির জন্য তিনি পথে নামছেন, মিছিল করছেন, বারবার সুর চড়াচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন ভাইরাল সুচিত্রা। তিনি বিভিন্ন জায়গায় বাংলা বাংলা কেন, তিনি বাইরের রাজ্যেও ঘুরে বেড়ান, যে বাংলার অস্মিতাকে কাজে লাগাতে চাইছেন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে। ভাইরাল সুচিত্রা আছেন, বিভিন্ন জায়গায় ঘুরেছেন। এর আগে তিনি দিল্লিতে ছিলেন চিকিৎসার জন্য, আপনারা জানেন। আমি শুধু জিজ্ঞাসা করবো, সেখানে কি সিঙ্গারা জিলিপি জিলেপি খাওয়া যায় না, পোহা খাওয়া যায় না, কেউ কি মাতব্বরি করে?
সত্যি কথা বলতে গেলে আমি এতদিন দিল্লিতে ছিলাম, তারপর ইউকে মানে উত্তরাখণ্ডে ছিলাম, ওখানে তো এরকম কোনো ব্যাপারই নেই। ওখানকার মানুষজন যে যার ফ্রিডম মতো চলছে, আর কেউ এইসব ব্যাপারে কেউ মাথাও এ করে না, কারোর কারোর কিন্তু কোনো রকম ওরা এও করতে যায় না, মানে বা-, কারোর ব্যাপারে যে বাঙালিদেরকে যে হ্যারেস করা বা এ করা। তো আমি তো এতদিন ছিলাম ওখানে, আমি প্রায় দু মা দেড় মান্থের উপর আমি বোধহয় দিল্লি আর ইউ-, উত্তরাখণ্ডে ছিলাম, কোনো তো সেরকম কোনো প্রবলেম দেখিনি। ইভেন আমি উত্তরপ্রদেশেও ছিলাম, কোথাও তো আমি এই ধরনের কিছু দেখিনি।
অ্যাটলিস্ট আমার সাথে তো এরকম কিছু হয়নি, কোনো আনটুয়ার্ডস ইনসিডেন্ট, মানে এরকম তো আমার সাথে
মানে ওখানে কি খাবার দাবারে কিছু বাধা বা বিভিন্ন কিছুতে বাধা?
কোনো বাধা নেই, কোনো বাধা নেই। দেখো ওরা, আমি একটা কথা বলছি, বাঙালি যেগুলো রেস্টুরেন্ট আছে, তুমি বাঙালি রেস্টুরেন্টে গিয়ে বাঙালি খাবার খেতে পারো, ওখানে কোনো প্রহিবিশন নেই ওখানে।
দিল্লিতে তো ছিলেন আপনি,
তারপর না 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 না, এইসব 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 হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর নিজের অ্যাকচুয়ালি ব্যাপারটা, লোককে I wash করতে হবে একটা, জানো তো, মানুষকে I wash করা, সেটা হচ্ছে ওনার এখন গল্প।
সিঙ্গারা জিলেপি নিয়ে কিছু ব্যাপার চলছে?
কারণ হচ্ছে উনি এইসব কথা বলছে কেন বলো তো, ওনার যে দুর্নীতিগুলো তো সব ধরা পড়ে গেছে। আজকে অভয়ের কেসটা ধামাচাপা দিয়ে দিয়েছে, সন্দেশখালী, কামদুনি, পার্ক স্ট্রিট, সমস্ত তো ওনার ধামাচাপা গেছে, কসবা ল, এগুলোকে সব ম্যাটার গুলোকে উনি চাইছে, মানে আসল কথা ওনার প্ররোচনাতেই তো এসব হয়েছে ব্যাপারটা। উনি যদি প্রভোগ না করেন, আজকে যখন সবাই দেখছে মুখ্যমন্ত্রী যখন রেপকে প্রভোগ করছে, তো সেখানে তো পাবলিক তো আজকে উনি এইসব জিনিসগুলো এখন দেখছে পাবলিকের উনি এখন আর গুড বুকে নেই। তখন এবার উনি দেখো পাবলিক একদিন হলে দুদিন হলে পরে বুঝতে পারছে, যারা যারা শুভ বুদ্ধি সম্পন্ন, আমি সব পাবলিককে করবো না, একশো জনের মধ্যে পঞ্চাশ জন বা চল্লিশ জন কিন্তু এখনো মানে তাদের কিন্তু এখনো বুদ্ধির বিকাশ হয়নি, তারা ওই ওই দলে নাম লিখিয়েছে, বুঝতে পেরেছো তো, তারা ওইখানে হাঁটবে। কিন্তু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তারা কখনো এনাকে এইরকম এরকম রাজ্যের থার্ড ক্লাস মুখ্যমন্ত্রীকে কেউ সাপোর্ট করবে না।
বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাকে আঘাত করলে প্রত্যাঘাত হতে পারে, জানবেন আহত বাঘ বেশি ভয়ঙ্কর হয়।
তা একটা কথা বলবো তো, উনি আঘাত কেন হবে, লোক কেন আঘাত করবে? তার মানে উনি এমন কিছু কাজ করছেন যার জন্য লোকে আঘাত করতে হচ্ছে। আমাকে শুধু শুধু গেলে তো কেউ আঘাত করবে না। তুমি একটা রাস্তা দিয়ে যদি যাও, তোমাকে কুকুর তো এমনি এমনি এসে কামড়াবে না। একটা কথা বলছি, এমনি কি কুকুর কামড়াবে? কুকুর কামড়াবে। তুমি কুকুরকে যদি ঢিল মারো বা কুকুরকে যদি লাঠি দিয়ে মারো, তখনই কুকুর কামড়াবে। তা শুধু শুধু আর শুধু শুধু কি মানে তুমি নিশ্চয়ই তোমাকে তো ব্যাপারটা বুঝতে হবে, তুমি তার মানে এমন কিছু কাজ করেছো যেই কাজগুলোর জন্য আজকে বাংলা অশান্ত রয়েছে। আজকে বাংলার মানুষ কিন্তু আর এই মুখ্যমন্ত্রী,
বলছে মনে রাখবেন আহত বাঘ বেশি ভয়ঙ্কর,
আরে দেখো ওনার এইসব বুজরুকি কথা আমি অনেকদিন ধরে শুনছি, উনি আজ থেকে না, সেই জ্যোতিবাবুর আমল থেকে উনি কম কীর্তি করেননি, প্রচুর মানে মানে আহ, উনি হচ্ছেন সব, উনি ওই সময় কম কীর্তি করেনি। তারপরে ওনার নিজের যখন হলো আর সমস্ত দুর্নীতি হলো, দুর্নীতির সময় তো কই এগুলো তো উনি বলেন না কেন? ওনার যে রাজ্যে যে এত বড় বড় দুর্নীতি, আজকে খাদ্য দুর্নীতি হয়েছে, আজকে ওনার কি বলে শিক্ষা দুর্নীতি, যে একটা পরবর্তী জেনারেশনটাকে অন্ধকারে ফেলে দিল। আজকে এই মুখ্যমন্ত্রী একটা মানে ওনাকে আমরা সবাই মানে আশা নিয়ে এস- এনেছিলাম যে ভয়ঙ্কর তো উনি করে দিয়েছে।
ভয়ঙ্কর হবে না।
রাজ্যের অবস্থা কোথায়, এক শিল্প আছে আজকে কোথাও? উনি জগন্নাথ স্টেটের পয়সা উনি জগন্নাথ মন্দির করছেন। আজকে এতগুলো ছেলে মেয়ে বেকার, আজকে তোমার প্রাইমারি চাকরি নেই, সেকেন্ডারি স্কুলের কি বলে আমাদের এসএসসির অবস্থা এই, মানে শিক্ষকদের চাকরি এই, প্রত্যেকটা জায়গায় আজকে ওনার করাপশন রয়েছে।
বলছে বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে জেলে
একটা কথা বলবো, ওরা যদি হয় বাংলা ভাষাকে কোথায় কোথায় কাকে জেলে পাঠিয়েছে বাংলা ভাষায় কথা বললে? আর ওখানে তো রোহিঙ্গাদেরকে ধরছে। একটা ভালো করে বুঝতে হবে, যেগুলো রোহিঙ্গা যারা, যাদের কাছে কোনো রকম লিগাল প্রপার জিনিস নেই, তাদেরকে ধরেছে। সবাইকে কিন্তু ধরছে। আমি তো গেলাম, তো আমাকে তো, আমি তো দিল্লির এয়ারপোর্টে গেলাম, আমি আমি তোমার দিল্লির সমস্ত জায়গায় ঘুরলাম। আমার দিল্লিতে তো আমি এতদিন ছিলাম, বড় হোটেলেও ছিলাম, এবং আমি হসপিটালেও ছিলাম। দিল্লির একটা বড় হসপিটালে আমি ভর্তি ছিলাম এতদিন। তাহলে কই আমার
বাংলায় কথা বললেই নাকি ওখানে ধরে জেলে পুরে দিচ্ছে বাংলাদেশি বলছে।
কই আমাকে তো পড়িনি, সত্যি কথা বলতে আমাকে পড়িনি। আমি জানি না এই মুখ্য হয়তো মুখ্যমন্ত্রীকে পড়বে, কেন বলো তো? টাকার পর চুরি করা টাকাগুলো সব বাড়িতে আছে, তো ওই জন্যই দেখবে হয়তো পুড়বে হয়তো।
বলছেন আমাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিন, তবু আমি বাংলায় কথা বলা।
কারণ ওনার এই ভর্তুকি গল্প আমার ভাল লাগছে না, প্লিজ। আর আর এইসব ফালতু ওনার গল্প। উনি ওনাকে ডিটেনশন ক্যাম্পে কেন পাঠাতে যাবে? বাকি বাঙালি ওনার নিজের রাজ্য আজকে দেখো কি অবস্থা, বাঙালিরা ওখানে আজকে সবাই মানে ওনার উপর ক্ষুব্ধ। আজকে তুমি দেখো না এতগুলো কোনো জব নেই, কোনো শিল্প নেই, কোনো কোনো কিছু নেই, শুধু ভাতা প্রকল্প। ওনার গল্প হচ্ছে ভাতা কুমারীর হচ্ছে ভাতা প্রকল্প, এছাড়া আর কিছু নেই। হাজার টাকা করে।
বলছে আমি মারবো না কাটবো না,
আচ্ছা আর একটা কথা বলছি, মেয়েদের ক্ষেত্রে না ভাতা আছে, ছেলেদের ক্ষেত্রে কি আছে রাজ্যের? ছেলেদের ক্ষেত্রে তো কিছুই নেই। ছেলেদের ক্ষেত্রে একশো দুশো টাকা করে দিচ্ছে, পার্টি অফিসে মদ খাওয়াচ্ছে, চলো আমাদের সাথে এ কর। বাট ছেলেদের তো আর সেরকম বলতে গেলে
বলছে আমি মারবো না কাটবো না, আপনাদের মতো ভাষাও বলবো না।
না বাবা, ওনার মতো আমি সারদা মা নই, উনি সারদা মা, ওই জন্য উনি কাউকে মারবেও না কাটবেও না। উনি সারদা মা, নিজেকে তো সারদা মা।
বলছে যদি না থামেন আগামী দিনে কি করে থামতে হয় দেখিয়ে দেবো,
সে তো উনি জানে, উনি তো বড় মাথার পলিটিশিয়ান, আমি তো বলেই দিয়েছি, আমি তো বলেই দিয়েছি।
থামতে হয়।
তাহলে উনি সেটা করুক না, ওনাকে কি বলবো? উনি থামতে হন কিভাবে সেটা উনি বুঝবেন, সেটা আমি কি বলবো? আর ওনার তো উনি যে বাঙালি বলছে, ওনার তো নন বেঙ্গলি বলছে, ওনার তো নিজের এতে তো আজকে শত্রুঘ্ন সিনহা বলো, তারপর কীর্তি আজাদ বলো, তারপর ইউসুফ পাঠান, এরা তো সবাই রয়েছে। আজকে উনি তো নিজেই নন বেঙ্গলিদেরকে ধরে চান্স দিচ্ছেন বসে বসে, সালমান খানকে বাইরের স্টেট থেকে ডেকে আনছেন, তাহলে করছে নাকি প্রোগ্রাম করাচ্ছেন? উনি তো বেশি বাইরের স্টেটের সব এদেরকে ডেকে আনছেন। আজকে শাহরুখ খান ছাড়া উনি শাহরুখ খানকে, সালমান খানকে স্টেজে উঠে নাচানাচি করছে ওদের সাথে, তাহলে ওরা কি, ওরা কি আমাদের স্টেটের? আমাদের স্টেট তো করছে, প্লাস তো তাদেরকেও তো টেনে নিয়ে আসে, তাহলে তুই তাহলে আনছিস কেন? উনি বাঙালির কি অপমান সহ্য করবে না করবে, দেখো এগুলো we are not concern, we are concern about the our state development. আমরা কেউ এই ব্যাপারে ওনাকে ওনার বলেছি না উনি আইওয়াশ করতে চাইছে, এই অভয়ের কেসটা এত বড় শোনো পথেটা কেন নামছে সেটা এখন তো উনি বুঝে গেছে যে পাবলিককে তো আবার কি নতুন করে তো আবার দেখো বোকা বানাতে হবে।
পথে নামলো,
মেন ব্যাপার হচ্ছে ওনার বুদ্ধি হচ্ছে কি ছাব্বিশের ভোটের আগে আমি বোকা বানাবো, আর বোকা বানিয়ে পাবলিককে কি করবো আমি আবার নতুন করে ভোট, আমি ভোট ব্যাংক গুলো নেওয়ার চেষ্টা।
এক এক ইঞ্চি ছাড়বো।
আগে যারা চাকরি ফাকরি আছে ওদেরকে দিক, আগে সমস্ত এগুলো কাজ করুক, তারপরে বুঝবো।
বলছে বাংলায় যারা কথা বলেন তাদের অ্যারেস্ট করবেন, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবেন।
কোথায় কাকে করেছে? এগুলো রোহিঙ্গাদের করেছে, ওরা তো নর্মাল বাঙালিদের করেনি। ভালো করে শোনো, হয়তো আমরাও তো বাইরে যা বাইরের স্টেটে ঘুরে এলাম, কোথায় আমাদের তো মানে যাদের প্রপার লিগ্যাল ডকুমেন্টস থাকবে, তাদের এ থাকবে, তাদেরকে কেন করবে? শুধু শুধু এইসব জিনিস লোকে লোকে শুধু শুধু কেন হ্যারাস করবে? এটা তো কেন জেলে কাকে নিয়ে গেছে?
কেন
যারা রোহিঙ্গা তাদেরকে নিয়ে গেছে, সবাইকে তো নিয়ে যায়নি। মুখ্যমন্ত্রী তো এগুলো বোকা বোকা কথাবার্তা না, উনি উনি নিজেও মাথার ঠিক নেই। পরিষেবা ভদ্রমহিলা দেখো ষাট বছরের পর না মানুষের মানে মানুষের না মস্তিষ্ক ঠিক কাজ করে না। এই এই ভদ্রমহিলার হচ্ছে যে কোনো ওই জন্য sixty is the retirement age, আর ওনারা I think more than sixty, she should take the retirement right now.
তিনি সায়নী ঘোষও বলছেন, তারা বলছেন এই শুভেন্দু অধিকারীরা নাকি পাগল হয়ে উল্টোপাল্টা বকছে।
শুভেন্দু অধিকারী যদি পাগল হয় তাহলে কে বলছে সায়নী ঘোষ? তাহলে সায়নী ঘোষ নিজে কি? তোমার মনে হয় সায়নী ঘোষের মাথার মানে কোনো ভদ্র কালচার থেকে উনি বিলং করে? যে মেয়ে স্টেজে উঠে ওই কথা মানে ডাইরেক্ট বলতে পারে, তাহলে তোমার মনে হয় অ্যাটলিস্ট তো শুভেন্দু তো বলবো তাও ঠিক আছে, তাহলে যে মেয়ে ওরকম বলতে পারে তাহলে সে কি ভদ্র কালচার কোনো বিলং করে তোমার মনে হয়? ওনারও তো ভাষা ওই, উনি বাঙাল বাংলা ভাষাতে এত বড় বড় কথা বলছে, ওনার নিজের বাংলা ভাষাটাকে দেখো স্টেজে উঠে কি বলে, এরকম এরকম করে সব যা জেস্টার দেখার যা ভাষা বলে। এখন আমি বলতে গেলে লোকে বলবে তোমার মুখের ভাষা খারাপ। হ্যাঁ, আমার মুখের ভাষা তো খারাপ, উনি তো আমার থেকেও পিএইচডি, আমি যদি এমনি মাস্টার ডিগ্রি হই উনি মুখ্যমন্ত্রী ভাষাতে পিএইচডি, ওই ভাষাতে স্ল্যাং আমাদের সবাইকে শহীদ বানিয়ে দিয়েছে। এই ভদ্রমহিলা আমাদেরকে শহীদ করে দিল তো, শহীদ এ কি তো শহীদ করে দিল, কি ডাক্তারটাকে করে দিল শহীদ, কি বলবে বলো? এ তো তার জন্য কি তার পথে তো নামলো না, ওই এর জন্য কি পথে নামলো? আমাদের অভয়ের কেসের জন্য পথে নামলো, যেখানে ওগুলো তো নিজে ইনভলভ আছে।
নবান্ন অভিযান অভয়ের মা বাবা ডেকেছেন, আপনি যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন হয়তো বেরোতে পারছি না, কিন্তু ন তারিখে আমি অবশ্যই যাব, আমি অবশ্যই প্রোটেস্টে নামবো, সেদিনকে সে যেখানেই হোক না কেন। আমি মোট কথা একদম আমি নবান্ন অভিযানে আমি প্রোটেস্টে নামবো, অবশ্যই নামবো। কারণ হচ্ছে নবান্ন অভিযান ন তারিখে নবান্ন অভিযানে না হলে মানে আমি মোট কথা যে কোনো সেদিনকে র্যালিতে আমি থাকছি প্রত্যেকটা। অবশ্যই, কারণ আজকে মেয়েটাকে যেভাবে দিয়েছে, আর আজকে আপনার মেয়ে যদি ওই মেয়ে যদি বিচার না পায় তাহলে আমাদের সমাজে কিন্তু এই দুষ্কৃতীরা ঘুরে বেড়াবে, তারা হচ্ছে এবং তারা আরো জোর পাবে আরো আরো এরকম অপকর্ম করার জন্য। এটা আমি সবাইকে একটাই বার্তা দেবো, সবাই আবার ঐক্যবদ্ধ হয়ে নামুন এবং কি করুন, সবাই চার এই অভয়ের বিচারটাকে ছিনিয়ে নিতে হবে আমাদের। আমাদের একটা জিনিস আজকে হচ্ছে এক বছর হয়ে গেল, আজকে বাবা মা এতদিন রয়েছে, মুখ্যমন্ত্রীর মুখে কোনো একটা উচ্চ বাচ্চা দেখেছো? চুপ করে রয়েছে উনি। চোদ্দ তলা থেকে চোদ্দ তলা থেকে ওনাকে না কি একটা বয়স্ক মানুষকে কি নামাবে বলো? ওনার নিজের তো সেন্স থাকবে, এরকম হলে না ওনার নিজের যদি সেন্স থাকতো উনি নিজেই নেমে যাওয়া উচিত ছিলেন। সম- সমস্ত রাজ্যের রাজ্যবাসীকে আমি একটাই অনুরোধ করব, নয় তারিখে আপনারা অবশ্যই বার হবেন। কারণ আপনার ঘরে তালা চাবি দিয়ে হলেও যত কাজই থাকুক না কেন সবাই ঐক্যবদ্ধ বদ্ধ হবেন। কারণ আজকে আমাদের সবাই একটা সলিডারিটি দেখানো উচিত, কারণ অভয়ের বাবা মায়ের পাশে দাঁড়ানো উচিত। আজকে ওনার ঘর পুড়েছে, কালকে কিন্তু আপনার ঘরও পুড়তে পারে। আর আমরা যদি ওনার পাশে না দাঁড়াই, যদি সলিডারিটি না দেখাই, তাহলে আমাদের এই সরকার থেকে সরকার কিন্তু এই দুষ্কৃতীদেরকে আবার আবার প্ররোচনা করবে এবং আমাদের রাজ্যে কিন্তু ক্রাইমটা আরো বেড়ে যাবে, মেয়েরা কিন্তু সেই সুরক্ষা পাবে না। আর অভয়ের সাথে যে জিনিসটা হয়েছে অত্যন্ত পৈশাচিক, পাশবিক এবং অমানবিক, মানে এতটা মানে মানে কি হিংস্র বর্বরতা জিনিস, মানে যেটা কি বলবো। আমি সমস্ত রাজ্যবাসীকে একটাই, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে একটাই অনুরোধ করব, দুটো হাত জোড় করে সবাই নয় তারিখে বেরোন। আমার এত অসুস্থতার মধ্যে আমি অবশ্যই বার হব এবং আমি চাই সবাই বার হন এবং বার হয়ে সেদিনকে যেন অবশ্যই আপনারা রাত নবান্ন অভিযান করবেন, আর তার সাথে যেখানে পারবেন রাত দখল করবেন বা পথ দখল করবেন, করে সমস্ত আমাদের মানে যে নর্মাল ফ্লো অফ লাইফটাকে বন্ধ করে দিন। দেখুন সরকার যাতে মানতে বাধ্য হয় সমস্ত যেগুলো এ আছে, এবং আমরা চাই যাতে এই মেয়ে যাতে দ্রুত বিচার পায়। আমাদের ওর বাবা মায়ের পাশে অবশ্যই থাকা দরকার।